নোভায়ের পক্ষ থেকে জরুরি বিজ্ঞপ্তি, নোভা অফিসিয়াল ইমারজেন্সি নোটিশ। প্রিয় গ্লোবাল ট্রেজার NFT ব্যবহারকারীগণ, আজ সম্পদ উত্তোলনের অ্যাসেট উইথড্রওয়াল সময় যে সমস্যাগুলি সৃষ্টি হয়েছে, যেমন লগ ইন ব্যর্থতা, ভেরিফিকেশন কোড সংক্রান্ত ত্রুটি এবং পরিষেবা পেতে বিঘ্ন, তার জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। এই সমস্যাগুলি মূলত নিম্নলিখিত কারণগুলির জন্য সৃষ্টি হয়েছে। ১. বিশ্বজুড়ে ব্যবহারকারীদের হঠাৎ লগ ইনের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় সিস্টেমের উপর অতিরিক্ত চাপ, সিস্টেম ওভারলোড। প্ল্যাটফর্ম আপডেটের সময় অস্বাভাবিকভাবে বিপুল সংখ্যক ব্যবহারকারী একই সাথে লগ ইন করার চেষ্টা করেছেন। এর ফলে সিস্টেমের তাৎক্ষণিক লোড ক্ষমতা অতিক্রম হয়ে যায় এবং সাময়িক যানজটের সৃষ্টি হয়। ২. একাধিক নোডে নিরাপত্তা যাচাইকরণ ও সিস্টেমের optimization, security verification and system optimization. ব্যবহারকারীর ডেটা স্থিতিশীলতা বাড়াতে এবং তাদের সম্পদ সুরক্ষিত রাখতে technical team log in mechanism, encryption যাচাইকরণ এবং সার্ভার নোডগুলির আপগ্রেড করছে। ফলস্বরূপ কিছু অঞ্চলে সাময়িকভাবে পরিষেবা পেতে সমস্যা হতে পারে। ৩. জরুরি প্রতিক্রিয়া ব্যবস্থা সক্রিয়, ইমারজেন্সি রেসপন্স মেকানিজম অ্যাক্টিভেটেড। আমাদের ইঞ্জিনিয়ারিং টিম সম্পূর্ণরূপে নিম্নলিখিত কাজগুলিতে নিয়োজিত। লগ ইন সার্ভারের ক্ষমতা বৃদ্ধি করা, global node synchronization দ্রুত করা, সাময়িক প্রযুক্তিগত অসঙ্গতিগুলি চিহ্নিত করে সেগুলির সমাধান করা, সমস্ত ব্যবহারকারীর ডেটার অখণ্ডতা ও সুরক্ষা নিশ্চিত করা। আমরা আশা করছি অপটিমাইজেশনের কাজ এগোনোর সাথে সাথে লগ ইন পারফরম্যান্স ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে। সকল ব্যবহারকারীর কাছে আমাদের আন্তরিক ক্ষমা, Our sincere apology to all users. এই প্রযুক্তিগত বাধার কারণে সৃষ্ট অসুবিধার জন্য আমরা গভীরভাবে ক্ষমাপ্রার্থী। আমরা প্রতিটি ব্যবহারকারীর জরুরি অবস্থা ও হতাশাকে বুঝতে পারছি এবং এই সম্পূর্ণ প্রক্রিয়ায় আপনাদের ধৈর্য ও সমর্থনের জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। যতক্ষণ না সমস্ত সমস্যার সম্পূর্ণ সমাধান হচ্ছে, প্ল্যাটফর্ম ততক্ষণ রিয়েল টাইম আপডেট প্রদান এবং নিরবচ্ছিন্ন যোগাযোগের নিশ্চয়তা দিয়ে যাবে। বিশ্বজুড়ে সকল ব্যবহারকারীর জন্য শুভেচ্ছা, Warm wishes to all global users. জীবনের ব্যস্ত মুহূর্তগুলির মধ্যে বিশ্বের প্রতিটি ব্যবহারকারী যেন সুরক্ষিত, শান্তিপূর্ণ এবং ভালো মেজাজে থাকেন। আপনাদের বিশ্বাস ও সমর্থনের জন্য ধন্যবাদ। আমরা সকলের জন্য আরও স্থিতিশীল ও নির্ভরযোগ্য পরিষেবা প্রদান করে যাব। আপনাদের দিনটি শুভ ও শান্তিপূর্ণ হোক এবং আগামীকাল আরও ভালো কাটুক। Novanft Official team.